বিশেষ করে আমাদের সবার ছেলে তাজ মাওলানা নিজাম সাহেবকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদের সোনাইমুড়ি শাখার হেফাজত ইসলামের সভাপতি মহোদয় একটু আগে বলেছেন হিজবুত তাওহীদ সম্পর্কে, এটা আমাদের উপরে এমনভাবে চাপিয়ে আছে। সোনাইমুড়ি উপজেলার হাজরাত ওলামা একরাম গত কয়েক বছর পর্যন্ত ঘুমাইতে পারে নাই, এক একজনের পিছনে প্রায় 10-15টা করে মামলা দিয়া রাখছে। বর্তমান আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন এই হিজবুত তাওহীদের ব্যাপারে আমাদের হেফাজতে ইসলাম নোয়াখালী জেলার পক্ষ থেকে যেন একটা উদ্যোগ নেওয়া হয়, এজন্য আমি হেফাজতে ইসলামের নেতৃবৃন্দদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি।
আমরা সকলে হেজবুত তাওহীদ পাশাপাশি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার পদক্ষেপ ইনশাআল্লাহ আমরা রাষ্ট্রীয়ভাবে নেওয়ার জন্য চেষ্টা চলছে। আজকের মেহমান যারা আছে আমাদের এই সমাবেশ থেকে আমরা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে এদেশ থেকে কাফের ঘোষণা দিয়ে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে যেন প্রতিহত করা হয় সেজন্য আমরা আজকের এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। চীন আরব হামারা, হিন্দুস্তান ভি হামারা, মুসলিম হ্যাঁ হাম, সারে জাহাঁ হামারা। এ কথা কখনো ভুলে যেও না। মুসলমান শুধু বাংলাদেশের নয়, মুসলমান সারা বিশ্বের নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। ওই দিন বেশি বাকি নাই। যেমনি ভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচার থেকে যেমনি বাংলাদেশ মুক্তি পেয়েছে, আর বেশি দিন বাকি নেই। সারা দুনিয়াতে সাম্রাজ্যবাদী শক্তি, ইহুদি শক্তি, নাসারা শক্তি পতন হওয়ার সময় এসে গেছে। সারা দুনিয়াতে ইনশাআল্লাহ মুজাহিদিন কেরাম ইনশাআল্লাহ নেতৃত্ব দিবে। সেই দিন সামনে এসে গেছে। এই মুহূর্তে আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন আমাদের রফিকুল ইসলাম মাদানী সাহেবের মামা হযরতুল আল্লাম জনাব মাওলানা মুফতি হাফিজুল্লাহ কাসিমি সাহেব, মুহতামিম শাইখুল হাদিস, জামিয়া গফুরিয়া মাখজানুল মাদ্রাসা, টঙ্গী গাজীপুর এবং টঙ্গী শাখার গাজীপুর শাখার তিনি হেফাজতে ইসলামের দায়িত্বশীল। আল্লাহ পাক ওনাকে যেন হায়াতে তৈয়বা দান করে। মাওলানা হাফিজুল ইসলাম কাসিমি সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال تعالى: ولقد كنتم تمنون الموت من قبل أن تلقوه فقد رأيتموه وأنتم تنظرون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يزال من أمتي أمة قائمة بأمر الله لا يضرهم من خذلهم ولا من خالفهم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. হেফাজতে ইসলাম বাংলাদেশ নোয়াখালী জেলা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম এবং দিন দরদি সংগ্রামী তাওহীদি জনতা, মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলী শান দরবারে অসংখ্য অগণিত শুকর যে রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহান বরকতি জায়গায় ওলামায়ে কেরামের ছত্র ছায়ায় একসাথে হওয়ার তৌফিক দান করেছেন। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে নোয়াখালী জেলার হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ ওলামায়ে কেরাম উপস্থিত আছেন এবং আরো বিশেষ করে উপস্থিত আছেন মজলুম আলেমে দ্বীন, আমাদের সকলের প্রিয় মহব্বতের ব্যক্তি মাওলানা রফিকুল ইসলাম মাদানী দামাত বারাকাতুহুম সহ আরো ওলামায়ে কেরাম। আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি আমাদের তাওহীদের মুয়াজ্জিনগণ রাস্তায় আছেন, আমাদের কাছাকাছি আছেন। অল্প সময়ের ভিতরেই সমস্ত তাওহীদের মুয়াজ্জিন একই গাড়িতে আছেন, একসাথে আছেন। তারা মুষ্টিবদ্ধ হয়ে ঐক্যবদ্ধভাবে একসাথে আমাদের সামনে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, আমি লম্বা কথা বলবো না, অনেক আলোচক এখানে আছেন, অনেক ওলামায়ে কেরাম এখানে আছেন। আমি শুধু এতটুকু বলবো, আমরা 5 আগস্টে 2024 সালের 5 আগস্টে যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতার পরে আমরা কেমন যেন স্বাধীনতা উপভোগ করতে ব্যস্ত, আমরা এই স্বাধীনতার প্রকৃত স্বাদ গ্রহণ করতে পারছি না। আমরা কেমন যেন ওই যে বদরের যুদ্ধে সাহাবায়ে কেরাম বিজয় লাভ করার পরে কিছু সাহাবায়ে কেরাম যেমন তারা আনন্দিত হয়েছিলেন, তারা উৎসাহী হয়েছিলেন, এবং কিছু সাহাবায়ে কেরাম মনে মনে ভেবেছিলেন, যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন নাই তারা ভেবেছিলেন যে ভবিষ্যতে যুদ্ধ হলে আমরাও অংশগ্রহণ করে আমরাও পুরস্কারে পুরস্কৃত হব, আমরাও অনেক সওয়াব অর্জন করব, আমরাও শাহাদাতের মর্যাদা অর্জন করব। তারপরে তারা যথাযথ প্রস্তুতি না নেওয়ার কারণে একটু সামান্য তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনার বাড়াবাড়ির কারণে ওহুদের প্রান্তরে তারা আহত হয়েছিলেন, শাহাদাত বরণ করেছিলেন। মুসলমানরা, ইসলাম এবং মুসলমান সামান্য ক্ষণিকের জন্য বিপদগ্রস্ত এবং বিপর্যয় এসেছিল। এমনকি কুল কায়নাতের সর্দার জনাবে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঘাতপ্রাপ্ত হয়েছেন, তার দান্দান মোবারক শহীদ হয়েছে, তিনি মাটিতে বেহুশ হয়ে লুটিয়ে পড়েছিলেন। এটা সামান্য সাহাবায়ে কেরামের উৎসাহী হওয়ার কারণে হয়েছিল। আজকে আমাদের মধ্যে দেখা যায় আমরা 5 আগস্টের বিজয় লাভ করার পরে আমরা মনে মনে ভাবছি যে বাংলাদেশ মনে হয় আমাদের হয়ে গিয়েছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এখানে মনে হয় আমাদের রাজত্ব চলছে, এখানে আর কেউ আসতে পারবে না। ওই স্বৈরাচারদের পতনকে আমরা সব স্বৈরাচারের পতন ভেবেছি, সমস্ত বাতিল পন্থীদের পতন ভেবেছি। এটা আমাদের ভুল ধারণা। হে মুসলিম তৌহিদি জনতা, আমি আপনাদেরকে বলতে চাই, আমি নিজেকেও বলতে চাই, স্বৈরাচারের পতন হয়েছে এর মানে এই নয় সমস্ত জালেমদের পতন হয়েছে, খুনি হাসিনার পতন হয়েছে এর মানে এই নয় সমস্ত খুনিদের পতন হয়েছে, জালেমদের পতন হয়েছে এর মানে এই নয় সমস্ত বাতিলদের পতন হয়েছে। এখনো শক্তিশালী বাতিলরা ওত পেতে বসে আছে ইসলাম এবং মুসলমানদেরকে মূলোৎপাটন করার জন্য। ও মুসলমান, ট্রান্সজেন্ডারের মতো বাতিল মতবাদ এখনো জীবিত আছে। প্রথম আলো যারা মুফতি হারুন ইজহার, মুফতি মাহমুদুল হাসান, গণবীর মাওলানা রফিকুল ইসলাম মাদানী সহ আহলে হক উলামায়ে কেরামকে যারা জঙ্গি জঙ্গি বলে মুখে ফেনা তুলে ফেলেছিল, ওরা এখনো বহাল তবিয়তে বাকি আছে, কাদিয়ানীরা এখনো বাকি আছে, হিজবুত তাওহীদ এখনো বাকি আছে। সুতরাং অতি উৎসাহী হলে হবে না, রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। কথা বলুন ঠিক কিনা? সংগ্রামী তৌহিদি জনতা, রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য এবং সবচাইতে বড় সফলতা এবং বিজয় অর্জন করার জন্য প্রস্তুতি নিতে হবে, ইমান মজবুত করতে হবে। আজকে আমাদের ইমান দুর্বল। আমরা এই সামান্য বিজয় দেখে আমরা ভেবেছি যে আমরা সব পার্লামেন্টের সাংসদ হয়ে যাব, আমাদের আলেমরা সবাই সংসদ কায়েম করে ফেলবে, ইসলাম বিজয় করে ফেলেছি, আমরা পোকার স্বর্গে বসবাস করছি। আমরা বুঝতেই পারছি না কিভাবে আমাদের আকাশে ঘন মেঘ আমাদের মাথার উপরে চেয়ে আছে, আমাদের চতুর্পাশে ইসলাম বিদ্বেষীরা, মুসলিম বিদ্বেষীরা, নরেন্দ্র কসাই মোদীর এবং তার প্রেতাত্মারা, খুনিদের প্রেতাত্মারা ওত পেতে আছে, বন্যা দিয়ে আমাদেরকে ধ্বংস করতে চেয়েছে। এখন বিভিন্ন ষড়যন্ত্র করে আমাদেরকে মূলোৎপাটন করতে চায়। ও মুসলমান, আমি যদি জিজ্ঞাসা করি, আমি নিজেকে এবং আপনাদেরকে, যদি কসাই মোদী গজওয়াতুল হিন্দের ভূমিকায় আসে, আমরা কারা কারা নিজেদের অস্তিত্ব বিলীন করে হলেও ইসলামের অস্তিত্ব প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিতে প্রস্তুত থাকবো? দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেয়। সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, এই কয়েক হাজার মানুষ নিয়ে আমরা ইসলামের বিজয় এত সহজে ছিনিয়ে আনতে পারবো না। আরো অনেক মানুষের রক্ত দিতে হবে। আমাদের ঈমান মজবুত করতে হবে, আম্বিয়া কেরামের মতো ঈমান বানাতে হবে, আমাদের ঈমান মজবুত করতে হবে, সাহাবে কেরামের মতো ঈমান তৈরি করতে হবে, আমাদের ঈমান মজবুত করতে হবে, আমাদের আকাবিরে দেওবন্দ, ওলামায়ে দেওবন্দের মতো আমাদের ঈমানকে মজবুত করতে হবে। তারা 1947 সালে ওই ইংরেজ খেদাও আন্দোলনে রক্ত না দিয়ে শুধু মিছিল মিটিং করে তারা বিজয় অর্জন করতে পারেন নাই। হাজারো ওলামায়ে কেরাম, লাখো মুসলমান রক্তের পর রক্ত দিয়ে রক্তের সাগর পাড়ি দিয়ে ইংরেজ লাল কুকুরদেরকে বিতাড়িত করেছেন, কথা বলুন ঠিক কিনা? সুতরাং আমাদেরকেও তাদের মতো রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। তারা যেভাবে যুগের পর যুগ, মাসের পর মাস, বছরের পর বছর রক্ত দিয়ে সাম্রাজ্যবাদী স্বৈরাচারীদের পতন ঘটিয়েছেন, আমাদেরকেও তাদের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। তারিখে কালা পানির মধ্যে দেখেছেন, পড়েছেন ওলামায়ে কেরাম কিভাবে রক্ত দিয়েছেন। দিল্লির এমন কোন ডাল বাকি ছিল না, গাছের কোন শাখা বাকি ছিল না যেখানে ওলামায়ে কেরামের লাশ ঝুলছিল না। মাসের পর মাস ওলামায়ে কেরামকে লোহার খাঁচার ভিতর বন্দি করে এক জেলা থেকে আরেক জেলায়, এক প্রদেশ থেকে আরেক প্রদেশে নেওয়া হয়েছে। আমরা মনে মনে ভাববো না যে আজকে আমাদের ওলামায়ে কেরাম কেউ 3 বছর, কেউ 2 বছর, কেউ 1 বছর জেল কেটেছেন, এর বিনিময়ে মনে হয় আমরা বাংলাদেশ স্বাধীন করে ফেলেছি বা করে ফেলবো। এই কথা ভাবলে আমরা ভুল ধারণার উপর আছি। আমাদের মনে হচ্ছে আরো রক্ত দিতে হবে, ভারতের বিরুদ্ধে রক্ত দিতে হবে, আমেরিকার বিরুদ্ধেও আমাদেরকে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। ওই তালেবানরা, পাগড়ি পরারা 20 বছর রক্ত দিয়ে জুলুম আর নির্যাতন সহ্য করে তারা যেমন বিজয় ছিনিয়ে এনেছেন, খেলাফত প্রতিষ্ঠা করেছেন, আমাদেরকে তন্ত্রমন্ত্র বাদ দিয়ে দাওয়াত এবং জিহাদের মাধ্যমে হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃত্বে ইসলামী হুকুমত খেলাফত কায়েম করতে হবে। কথা বলুন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হেফাজতে ইসলাম বাংলাদেশ, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, হেফাজতে ইসলাম বাংলাদেশ যখন জন্ম লাভ করে, প্রতিষ্ঠা লাভ করে, তখন আমরা ছিলাম, আমরা হাটহাজারী মাদ্রাসায় পড়াশোনা করে ইফতা বিভাগে আমরা দেখেছি হেফাজতে ইসলাম কিভাবে এবং কেন আবিষ্কার হয়েছে, প্রতিষ্ঠা লাভ করেছে। আজকে হেফাজতে ইসলামের গোড়ার কথা আমরা অনেকে ভুলে যাচ্ছি। হেফাজতে ইসলাম থেকে আমরা সুবিধা গ্রহণ করার চেষ্টা করছি, হেফাজতে ইসলামকে সাইনবোর্ড হিসাবে ব্যবহার করার চেষ্টা করছি। ও মুসলমান, হেফাজতে ইসলামকে ব্যবহার না করে আমরা হেফাজতের জন্য ব্যবহার হতে হবে। কথা বলুন ঠিক কিনা?
ও মুসলমান, আরেকটা প্রতিজ্ঞা নিতে চাই, আমাদের আমির জিন্দা আছেন, আল্লাহ যেন আরো হায়াত বৃদ্ধি করে দেন। আমাদের হেফাজতে ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, তিনি যদি ডাক দেন, মুফতি হারুন ইজহার, তিনি যদি ডাক দেন, তাওহীদের মুয়াজ্জিন মুফতি জসিমউদ্দিন রহমানী, তারা যদি ডাক দেন, হেফাজতের ব্যানারে রক্ত দিয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। কারা কারা রক্ত দিয়ে হেফাজতের ব্যানারে রাজপথে থাকবেন, আবারও দু হাত দেখতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা, সাবিলুনা, তরিকুনা, তরিকুনা।
সর্বশেষ বলবো, আল্লাহ তাআলা বলেছিলেন উহুদের যুদ্ধে সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছিলেন আরো 1450 বছর পূর্বে, ওয়ালাকাদ কুনতুম তামান্নাউনাল মাউতা মিন ক্বাবলি আন তালকাউহু, তোমরা মৃত্যুর সাথে সাক্ষাৎ করার পূর্বে মৃত্যু কামনা করেছিলে। ফাকাদ রাআইতুমুহু ওয়া আনতুম তানজুরুন, এখন তোমরা স্বচক্ষে উহুদের ময়দানে মৃত্যুকে দেখেছো। আমাদের তামান্না আছে, এখনো জানান দিলাম, আমাদের তামান্না আছে, এখনো আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আমাদের তামান্না আছে জীবন দেওয়ার, শাহাদাত বরণ করার, রক্ত দেওয়ার। এই তামান্নাকে, এই আশা আকাঙ্ক্ষাকে আরো মজবুত করব। যখন রক্ত দেওয়ার প্রয়োজন হবে ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করার জন্য আমরা রক্ত দিব। ততদিন পর্যন্ত আমরা বিজয়ের স্বাদ না নিয়ে আমরা বড় বিজয়ের জন্য ইমানি ভাবে, সাংগঠনিক ভাবে আমরা প্রস্তুতি গ্রহণ করব। ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতাতুম। আল্লাহ পাক যেমন সাহাবায়ে কেরামকে প্রস্তুতি নেওয়ার কথা বলেছেন, আমাদের তাওহীদের মুয়াজ্জিনগণ আমাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান করছেন। সুতরাং আসো আমরা আম্বিয়া কেরামের মতো ঈমান মজবুত করি, সাহাবীদের মতো ঈমান মজবুত করি, আমাদের আকাবির উলামায়ে দেওবন্দ, আমাদের আসলাফদের মতো আমরা ঈমানকে মজবুত করে সর্বোচ্চ ত্যাগ দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকি, এভাবে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশেও ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজতে ইসলাম বাংলাদেশকে কবুল করুন। আর আজকে যে উদ্দেশ্যে আয়োজন করা হয়েছে, বন্যার্তদের পাশে দাঁড়ানো, তাদের সহযোগিতা করা, হেফাজতে ইসলাম বাংলাদেশের যিনি নোয়াখালী জেলার সভাপতি সাহেব আছেন, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার পাশে দাঁড়াবেন, এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য হযরতকে সহযোগিতা করবেন। এবং হেফাজতে ইসলামের ব্যানারে আমরা চাই যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পুনর্বাসন হোক। হেফাজতে ইসলামের মাধ্যমে যদি এই বন্যার্তদের পুনর্বাসন হয়, তাহলে এই মানুষ হেফাজতকে বুকে টেনে নিবে ইনশাআল্লাহ। এই মানুষদের মাধ্যমে, এই যুবকদের মাধ্যমে, তাওহীদি জনতার মাধ্যমে হেফাজত আগের অবস্থানে ফিরে যাবে। হেফাজত 2013 সালের অবস্থানে ফিরে যাবে। হেফাজতকে মাইনাস করে কোন স্বৈরাচার টিকতে পারবে না, কোন স্বৈরাচার কোন সিদ্ধান্ত নিতে পারবে না। আমরা হেফাজতকে সে আগের সোনালী যুগে ফিরিয়ে নিতে চাই। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আগের অবস্থায় হেফাজতকে ফিরিয়ে নিতে চাইলে আমাদেরকে হেফাজতের জন্য ব্যবহার হতে হবে। ওলামায়ে দেওবন্দের মতো ত্যাগ স্বীকার করার, কুরবানি স্বীকার করার মন মানসিকতা থাকতে হবে। তারিখে কালা পানির একটা কথা বলতে চাইছিলাম, মাঝখানে ভুলে গিয়েছিলাম। তারিখে কালা পানির মধ্যে আল্লামা থানেসরি রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, ওলামায়ে কেরামের উপর এমন জুলুম আর নির্যাতনের স্টিম জোড়া চালানো হয়েছে, এক জেলখানা থেকে আরেক জেলখানার দূরত্ব 2500 কিলোমিটার, 3000 কিলোমিটার। ওলামায়ে কেরামকে রেলগাড়িতে করে নিবে। প্রত্যেকটা আলেমের জন্য একটা করে লোহার খাঁচা বানানো হয়েছে, প্রত্যেকটা আলেমের জন্য লোহার বাক্স বানানো হয়েছে, উপরে লোহা, নিচেও লোহা, ডানেও লোহা, বামেও পেরেক, এইভাবে লোহা তাক করে সেই বক্সের ভিতরে, সেই পিঞ্জেরার ভিতরে ওলামায়ে দেওবন্দ আমাদের আকাবিরদেরকে সেখানে বন্দি করে 2500 3000 কিলোমিটার রাস্তা অতিক্রম করানো হয়েছে। তাদেরকে ঠিক মতো খাবার দেওয়া হয় নাই, তাদেরকে ঠিক মতো পানি দেওয়া হয় নাই, তাদেরকে ঠিক মতো নামাজ পড়তে দেওয়া হয় নাই, তাদেরকে ঠিক মতো ইস্তেঞ্জা করতে দেওয়া হয় নাই। এইভাবে মাসের পর মাস তাদের উপর জুলুম নির্যাতন করে তাদেরকে তখন আরেক জেলখানায় নেওয়া হয়েছে। হে মুসলিম উম্মত, ঈমান কেমন দেখতে হবে? সেই উলামায়ে কেরামকে বলা হয়েছে, ইংরেজ লাল কুকুর এবং তাদের প্রেতাত্মারা বলেছিল যে হে উলামায়ে দেওবন্দ, আমাদের বিরুদ্ধাচরণ করার মজা তোমরা স্বাদ আস্বাদন করেছো, আরো করবে, আগামী কালকে তোমাদেরকে ফাঁসি দেওয়া হবে। তখন ওলামায়ে দেওবন্দ আমাদের আকাবিররা মুস্কি হেসে দিয়েছিলেন। কাফেররা জিজ্ঞেস করে মুস্কি হাসার কারণ কি? তোমাদেরকে জীবনের মায়া নাই, তোমাদেরকে আত্মীয় স্বজনের পরোয়া নাই, তোমরা কান্না করার কথা, তোমরা হাসতেছো, ব্যাপারটা কি? ওলামায়ে কেরাম তখন বলেছিলেন, আরে জালেমের দল, কেন কান্না করব, হাসবো না কেন? আমরা তো দুনিয়ার জন্য রক্ত দিচ্ছি না, আমরা তো চেয়ারের জন্য রক্ত দিচ্ছি না, আমরা তো সাংসদ হওয়ার জন্য রক্ত দিচ্ছি না, আমরা তো রক্ত দিয়েছি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, জুলুমের বিরুদ্ধে তাওহীদের পক্ষে রক্ত দিয়েছে। আল্লাহ চাইলে রক্তের বিনিময়ে আমাদেরকে জান্নাত দান করবেন। কথা বলুন ঠিক কিনা?
নারায়ে তাকবীর।
ওলামায়ে দেওবন্দ সেদিন বলেছিলেন যে আমরা কেন হাসবো না, কেন কেন কাঁদবো? আমরা তো দুনিয়ার জন্য রক্ত দেই নাই, আমরা তো আগামীকালকে ফাঁসির কাস্টে ঝুলবো, দুনিয়ার জন্য ঝুলবো না, বরং আমরা দিনের জন্য ঝুলবো। সুতরাং আমাদের কান্নার কোনো দরকার নাই। বুখারী শরীফের হাদিস আপনারা জানেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছিলেন সবাই আলেম জানেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে শুলিতে চড়ানো হবে, ঈমান তাদের থেকে আমাদের শিখা দরকার। আমরা শুধু বিজয় মিছিল করে মনে করছি আমরা বিজয় লাভ করেছি। দেওয়ানবাগের আস্তানা কে যেন ভেঙে ফেলছে, আমরা মনে করছি বাংলাদেশটা আমাদের হয়ে গেছে। মাইজ ভান্ডারী ওই ভণ্ডদের মাজার কে যেন ভাঙছে, কারা যেন ভেঙেছে, আমরা ভাবতেছি যে দেশটা মনে হয় আমাদের হয়ে গিয়েছে। ঢাকা ভার্সিটিতে ওই ইসলামী সঙ্গীত পরিবেশন হচ্ছে। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গুলোতে মাশাআল্লাহ আগে ইসলামী কনসার্ট, ইসলামী সঙ্গীত তারা হারাম মনে করত, জঙ্গিবাদী মৌলবাদী কর্মকাণ্ড মনে করত। এখন সেগুলো হচ্ছে, ভালো কথা, কিন্তু এগুলো দেখে এত খুশির ঢেকুর নেওয়ার সময় নাই। আমাদেরকে সব কিছু মাথায় রেখে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে এবং ঈমান মজবুত করতে হবে। হযরত খুবাইবের মতো। হযরত খুবাইবকে যখন শুলিতে চড়ানো হবে, তিনি বলেছিলেন আমাকে 2 রাকাত নামাজ পড়তে দাও। আজীব মানুষ, একটু পরে ফাঁসির কাস্টে ঝুলবেন, একটু পরে রক্ত দিবেন, একটু পরে আল্লাহর ডাকে সাড়া দিবেন, বলে আমাকে 2 রাকাত নফল নামাজ পড়তে দাও। কাফেররা হাসাহাসি করে, মোল্লা নামাজ পড়লে বাঁচতে পারবো না। আরে আমি তো বাঁচার জন্য নামাজ পড়ছি না, আমি তো শুকরিয়া আদায় করার জন্য নামাজ পড়ছি। নামাজ পড়লেন সংক্ষিপ্ত আকারে, কাফেরদেরকে উদ্দেশ্য করে বললেন আমি লম্বা নামাজ পড়তে পছন্দ করি, কিন্তু আজকে লম্বা পড়ি নাই, সংক্ষেপ করে পড়েছি। এই জন্য যে লম্বা নামাজ পড়লে তোমরা বলবা মোল্লা ভয় পাইছে। আরে আমি ভয় পাই নাই, আমি তো শাহাদাতের জন্য প্রস্তুত হয়েছি। কবিতা আবৃত করেন আর বলেন, ওয়ালাস্তু উবালি হিনা উক্তালু মুসলিমা আলা আইয়ি জামবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইয়াশা ইউবারিক আলা আওসালি কুল্লি শিলবিন মুমাজ্জাই। হে কাফেরের দল, আমাকে যেইভাবেই মারো না কেন, শুলিতে চড়ায় হত্যা করো, খেজুরের কাঁটা ঢুকিয়ে ঢুকিয়ে হত্যা করো, আমার কোনো পরোয়া নাই, কারণ আমি আল্লাহর জন্য মুসলমান অবস্থায় জীবন দিচ্ছি। আমার আল্লাহ চাইলে আমার শরীরের প্রত্যেকটা টুকরার বিনিময়ে, আমার রক্তের বিনিময়ে সারা পৃথিবীময় দিন জিন্দা করে দিবেন। আমাদের মনোভাব এমন থাকতে হবে যে আমাদের রক্তের বিনিময়ে, আমাদের শাহাদাতের বিনিময়ে, আমাদের আত্মোৎসর্গের বিনিময়ে আল্লাহ যেন এই বাংলাদেশে খেলাফা প্রতিষ্ঠা করেন, ইসলামের চূড়ান্ত বিজয় হয়, এই মনোভাব আমাদের রাখতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে সেই মনোভাব তৈরি করার, ইমানটাকে সেইভাবে মজবুত করার তৌফিক দান করুন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।